মধ্যগামিতার অন্যতম একটি মাপক হলো সংখ্যাগুরু মান বা ভূয়িষ্ঠক বা mode. এই সংখ্যাগুরু মান কি? কোনো রাশিতথ্যের পর্যবেক্ষণগুলোর মধ্যে যে পর্যবেক্ষণটার পরিসংখ্যা সবচেয়ে বেশি সেই পর্যবেক্ষণটাই ওই তথ্যের সংখ্যাগুরু মান। এখন আমরা শিখব কি করে এই সংখ্যাগুরু মান বার করতে হয়। দেখো, আমি এখানে তিনটে অঙ্ক টুকেছি। প্রথম অঙ্কটা এক নাম্বার, যেখানে রাশি তথ্য দেওয়া আছে, আমরা এই তথ্যের সংখ্যাগুরু মান কীভাবে বার করব। প্রথমেই আমরা এই সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব। তাহলে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, প্রথমে আমরা লিখি যে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। দেখো, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। দেখো, আমরা প্রথমে সবচেয়ে ছোট দেখছি দুই, তাহলে দুই কটা আছে? একটা, দুটো, তিনটে, তাহলে তিনটে দুই লিখলাম। তারপর তিন কটা আছে? একটা, লিখে দিলাম। তারপর চার কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা চার লিখব। তারপরে পাঁচ, পাঁচ কটা আছে? একটা, দুটো, তাই তো, তাহলে দুটো পাঁচ লিখলাম। তারপর ছয়, ছয় কটা আছে? একটা, তাহলে একটা ছয় লিখলাম। তারপর সাত কটা আছে? সাত, একটা, সাত লিখলাম। আট, আট কটা আছে? একটা, আট লিখলাম। তারপর নয়, নয় কটা আছে? একটা। ওকে, একবার দেখে নিই গুনে যে আমরা যতগুলো লিখেছি ঠিক আছে কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরোটা। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরোটা হয়েছে। ওকে, এবার আমি কি বলেছি দেখো, যে রাশিতত্ত্বের মধ্যে যে পর্যবেক্ষণটার মান সবচেয়ে বেশি আছে সেটাই সংখ্যাগুরুর মান। দেখো, এখানে দুই আমরা দেখছি তিনটে আছে, তিন একটা আছে, চার পাঁচটা আছে, এটা দুটো আছে, এটা একটা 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 এরা, ঠিক আছে। তাহলে সবচেয়ে বেশি আছে চার, তাহলে অতএব নির্ণেয় সংখ্যাগুরুর মান, সংখ্যাগুরু মান কত হবে না চার।
ওকে, অঙ্ক কমপ্লিট, ক্লিয়ার। এবারে দেখো যদি এরকম থাকে যে শ্রেণীবিহীন পরিসংখ্যা বিভাজন একটা ছক তোমায় দিয়ে দিল, দিয়ে সেখান থেকে সংখ্যাগুরুর মান বার করতে বললো, অর্থাৎ এই দুইয়ের অঙ্কটা যেখানে শ্রেণী নেই, শ্রেণীবিহীন একটা পরিসংখ্যা বিভাজন ছক, ঠিক আছে। এক্ষেত্রে আমরা কি করব? আমরা এক্ষেত্রে ওই একই জিনিস দেখব, সবচেয়ে বড় পরিসংখ্যা কোন শ্রেণীতে আছে, মানে কোন চলের আছে, ঠিক আছে। মনে করো এটা একটা অঙ্কের মতো করে ভাবো, এক্স চল আর এক পরিসংখ্যা, ওকে। ধরো এটা একটা জুতোর দোকানের একদিনের কোন কোন সাইজের জুতো কতগুলো করে বিক্রি হয়েছে তার একটা পরিসংখ্যা বিভাজন ছক। এখানে এক্স জুতোর সাইজ, দু নম্বর সাইজ, তিন নম্বর সাইজ, চার নম্বর সাইজ, এরকম করে ন নম্বর পর্যন্ত সাইজ আছে। আর কটা করে বিক্রি হয়েছে? দু নম্বর সাইজ তিনটে বিক্রি হয়েছে, তিন নম্বর সাইজ চারটে, চার নম্বর সাইজ পাঁচটা, এভাবে বিক্রি হয়েছে। ওকে, তাহলে সেই জুতো বিক্রির যে আমাকে শ্রেণীবিহীন যে পরিসংখ্যা বিভাজন ছকটা দিয়েছে, এখানে সংখ্যাগুলোর মান আমাকে বার করতে হবে। অর্থাৎ এটা বার করলেই আমরা কি পাবো না, কোন সাইজের জুতো সবচেয়ে বেশি বিক্রি হয়েছে। বোঝা গেল? দেখো এখানে সবচেয়ে বড় পরিসংখ্যা পাঁচ, আমরা এখানেও দেখছি এখানেও আছে, তার মানে চার নম্বর সাইজ আর ছ নম্বর সাইজ জুতো পাঁচটা করে বিক্রি হয়েছে। তাহলে সংখ্যাগুলোর মান কী হবে? অতএব নির্ণেয় সংখ্যাগুরু মান চার ও ছয়। বোঝা গেল? তাহলে চার আর ছয় যেহেতু দুটোই সবচেয়ে এদের বড় পরিসংখ্যা এদের মধ্যে আছে, তাই এই দুটোই হবে সংখ্যাগুরুর মান। এবারে তোমার মনে প্রশ্ন আসতেই পারে যে সংখ্যাগুরুর মান দুটো হতে পারে? হ্যাঁ হতে পারে। এটাকে বলে দ্বি সংবলিত, মানে দ্বি সংখ্যাগুরু মান সম্বলিত তথ্য, ঠিক আছে। তিনটে হতে পারে, তার বেশি হতে পারে, তখন সেগুলোকে বলে যে বহু সংখ্যাগুরু মান সম্বলিত তথ্য। বোঝা গেল? তাহলে আমরা দেখলাম সংখ্যাগুরুর মান একটাই হবে এরকম না, একের বেশিও হবে, হতে পারে, কোনো সমস্যা নেই। এবারে যদি শ্রেণীযুক্ত পরিসংখ্যা বিভাজনের একটা ছক দিয়ে আমাকে সংখ্যাগুরুর মান বার করতে পারে, সেক্ষেত্রে আমরা কীভাবে করব? যেমন এই তিনের অঙ্কটা দেখো, এখানে শ্রেণী দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে, ঠিক আছে। এক্ষেত্রে ওই একই জিনিস, সবচেয়ে বড় পরিসংখ্যাটা আমাকে আগে বার করতে হবে। এখানে পরিসংখ্যার মধ্যে সবচেয়ে বড় আছে পঁচাত্তর, ঠিক আছে, সেই শ্রেণীটা কত না আঠেরো কুড়ি, এইটা। কিন্তু সংখ্যাগুরুর মান তো একটা নির্দিষ্ট, সেটা তো একটা শ্রেণী বললে হবে না, তাই তো? আমি যদি বলি আঠেরো থেকে কুড়ি তো হবে না, একটা নির্দিষ্ট মান বলতে হবে, সংখ্যায় নির্দিষ্ট সংখ্যা। তাহলে আমরা নির্দিষ্ট সংখ্যাটা কীভাবে পাবো না, তখন আমরা যখন শ্রেণীযুক্ত পরিসংখ্যা বিভাজন ছক থেকে আমাকে সংখ্যাগুলোর মান বার করতে বলবে, তখন আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। ঠিক আছে, যেখানে আমাদের দেওয়া আছে L H F one F zero F two মান কি হবে। ওকে, তাহলে আমরা আগে সেই মানগুলো বসিয়ে দিই। তাহলে এল, এখানে এল সমান কত? এল মানে কি দেখো, সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর নিম্নসীমা। তাহলে আমরা শ্রেণীটা পেয়ে গেছি, তার নিম্নসীমা কত? আঠেরো, তাহলে আমরা আঠেরো লিখে দিই। তারপর কি আছে? এইচ। এইচ মানে কি? দেখো সংখ্যাগুরু মান সম্বলিত শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, তাহলে এই শ্রেণীটার শ্রেণী দৈর্ঘ্য কত? আঠেরো থেকে কুড়ি মানে দুই। তারপর এফ ওয়ান, এফ ওয়ানের মান কত? এফ ওয়ান কি না সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর পরিসংখ্যা, মানে এই শ্রেণীটার পরিসংখ্যা মানে পঁচাত্তর, এই শ্রেণীর পরিসংখ্যা পঁচাত্তর। তারপরে আছে এফ জিরো, তাহলে এফ জিরো মানে কত না সংখ্যাগুরু মান সম্বলিত শ্রেণীর ঠিক পূর্ববর্তী শ্রেণীর পরিসংখ্যা, ঠিক পূর্ববর্তী মানে ঠিক আগের শ্রেণীর পরিসংখ্যা, তাহলে এই শ্রেণীর ঠিক আগের শ্রেণীর পরিসংখ্যা পঁয়তাল্লিশ, তাহলে এফ জিরো পঁয়তাল্লিশ, তাহলে এটা এফ ওয়ান, এটা এফ জিরো। এবারে এফ টু কী বলছে না ঠিক পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা, তাহলে ওই শ্রেণীর ঠিক পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা এফ টু মানে আটত্রিশ, তাহলে এফ টু সমান থার্টি এইট আমরা বসিয়ে দিলাম। এরপর আমরা এই সূত্রে সংখ্যাগুলোকে বসিয়ে ক্যালকুলেশন করলেই আমাদের সংখ্যাগুলোর মান বেরিয়ে যাবে। অতএব নির্ণেয় সংখ্যাগুলোর মান তাহলে এল প্লাস, তাহলে এল মানে আঠেরো প্লাস, তারপর দেখো F one minus F zero ওপরে, তাহলে এফ ওয়ান মানে seventy five minus F zero মানে ফর্টি ফাইভ বাই কী বলেছে two F one, two F one মানে দুই গুণিতক এফ ওয়ান, তাহলে দুই গুণিতক seventy five minus F zero, F zero মানে forty five minus F two মানে মাইনাস আটত্রিশ, ব্র্যাকেট ক্লোজ করে ইন্টু এইচ, ইন্টু এইচ মানে দুই। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলেই আমাদের সংখ্যাগুরুর মান আমরা পেয়ে যাব। দেখো তাহলে আঠারো প্লাস পঁচাত্তর থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে হয় থার্টি, আর এখানে দেখো পঁচাত্তর দুগুণে একশো পঞ্চাশ আর পঁয়তাল্লিশ আর আটত্রিশ যোগ করলে হয় আট পাঁচে তেরো, তিরাশি। তাহলে একশো পঞ্চাশ থেকে তিরাশি বাদ দিলে হয় সাতষট্টি, সিক্সটি সেভেন। আমরা একবারে বসিয়ে দিলাম এটা, ওকে, ইন্টু দুই সমান আঠেরো প্লাস ষাট বাই সাতষট্টি সমান আঠেরো দশমিক শূন্য নয় হবে, তাই তো? ষাট বাই সাতষট্টি মানে দশমিক শূন্য নয়, এটা একটা আসন্ন মানে, সুতরাং আমরা এখানে লিখে দেবো প্রায়, অবশ্যই এটা আসন্ন মান। তাহলে এটা হয়ে গেল সংখ্যাগুরুর মান।